এই যে বন্ধন হলো, সেটা নির্বাচন কেন্দ্রিক বন্ধন, খুব বন্ধন হবার আগেই বিচ্ছেদ হয়ে গেল, ব্যাপারটা কি এরকম কিনা অনেকে সেভাবেও ভাবছেন।
প্রথমত হলো কি, আমাদের এই গত সতেরো মাসে যা কিছু ঘটেছে সবগুলি হলো অপ্রত্যাশিত, যেটাকে আনএক্সপেক্টেড বলা হয়, ক্ষেত্র বিশেষে অনভিপ্রেত, এবং এটাকে আপনি নীতি বহির্ভূত বলতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে দৃষ্টিকটু। এই সময়টিতে এমন অনেক ঘটনা ঘটছে যেগুলো দেখলে চোখের জ্বালা করে, মাথায় চুলকানি শুরু হয়ে যায়, বুকের মধ্যে ধড়ফড় ধড়ফড় করে, বিরক্তিতে সারা শরীরে এক ধরনের একটা অ্যালার্জি তৈরি হয়ে যায়। এরকম ঘটনা গত সতেরো মাসে ঘটেছে।
জি।
তো এটা আমরা সবাই, মানে এখানে রাজা থেকে প্রজা, প্রজা থেকে কোতোয়াল, সবার মধ্যেই একই বেদনা। যেমন ধরুন একজন সেক্রেটারি, সচিব, সারা জীবন তিনি কোটটাই পরে ঘুরেন, একটা ভাবসাব আছে। তো এই গত সতেরো মাসে এই সেক্রেটারিকে এমন অনেক লোককে স্যার বলতে হয়েছে, অনেক লোকের ব্যাগ টানতে হয়েছে, যেগুলো তার মনোজগতে ভীষণ রকম একটা নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে। একজন রাজনীতিবিদ এই সমাজকে গত পঞ্চাশটি বছর ধরে সে ডমিনেট করে আসছে এবং সমাজের সকল মানুষ, সে হয়তো কখনো ক্ষমতায় ছিল কিংবা কখনো ক্ষমতায় ছিল না, কিন্তু he had a respect, he has a contribution, he has a communication. তো এই সময়টিতে এসে দেখা গেল যে এইরকম পঞ্চাশ বছরে যার লিগেসি রয়েছে, এরকম অনেক রাজনীতিবিদ তিনি ইজ্জতের ভয়ে, সম্মানের ভয়ে, বেইজ্জতি হওয়ার ভয়ে হাউমাউ করে প্রকাশ্যে কান্নাকাটি করছেন, হাত জোড় করছেন। এই সময়টাতে শিক্ষক, সাংবাদিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী থেকে শুরু করে সমাজের যে বিভিন্ন শ্রেণী পেশা, সেখানে যে উত্থান পতন হয়েছে, এরকম উত্থান পতন প্রকৃতিতে যদি ভূমিকম্প হয় কিংবা কখনো যদি প্রকৃতিতে ভূ অভ্যন্তর থেকে গলিত লাভা বের হয়ে যায়, পৃথিবীর সব কিছু তছনছ হয়ে যায়। এই সমাজে ঠিক সেম ঘটনা ঘটেছে। একজন ভাইস চ্যান্সেলর কিংবা ধরুন একজন কলেজের অধ্যাপক কিংবা অধ্যক্ষ কিংবা একটা স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকা, ডাজ not matter. এই সতেরো মাসে এমন ঘটনা ঘটেছে, সে প্রয়োজনে তার পিয়ন, ড্রাইভার দ্বারা সে অপমানিত হয়েছে, তার ছাত্র দ্বারা লাঞ্ছিত হয়েছে, এমনকি সে জীবনে মানে যেটা কল্পনাও করতে পারেনি এমন অনেকের দ্বারা সে চাকরিচ্যুত হয়েছে। প্রশাসনের এরকম অনেক কর্মকর্তা, ধরেন প্রশাসনের কতগুলো পদ আছে, যেমন ধরুন সচিবদের মধ্যে বেশ কয়েকটা পদ আছে সেন্সিটিভ পদ, তারপরে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাডার ক্যাডারে যেগুলোর মধ্যে যেমন ডিসি, বিভাগীয় কমিশনার, এসপি, এই পদগুলো খুব মানে অন্য সময় ঢাকাতে যদি একজন উপসচিব থাকেন নোবডি কেয়ার্স, কিন্তু যখনই তিনি জেলায় যান তার একটা ধারণা যে সে একটা ব্রিটিশ রাজের প্রতিনিধি, তার মধ্যে একটা রাজসিকতা আছে। তো এই পদ পদবিগুলো যারা সারা জীবন ঘাড় উঁচু করে থেকেছে, এই গত সতেরো মাসে এদের অবস্থা এমন হয়েছে, এরা অনেকে নিয়োগ লাভের জন্য অনেকের কাছে হাতে পায়ে ধরেছে, এদের অনেকের চাকরি বাঁচানোর জন্য তারা যা কিছু করেছে, মানে একটা সর্বনাশের চারিদিকে, যেগুলোকে আমি প্রথমেই বললাম যে যে দৃশ্যগুলো আগামীতে লেখা হবে, যেগুলো আমরা দেখার জন্য কোনোদিন চিন্তা করিনি, দেখতে হবে ভাবিনি, আর এগুলো দেখার পর আমাদের যে মনের বেদনাটা হয়েছে, বিশ্বাস করেন এই বেদনার কথা আমরা কারো কাছে টিল now এখন পর্যন্ত বলতে পারিনি। তো এই যে উত্থান পতন, ভাঙা গড়া, এটা রাজনীতিতে হয়েছে। এই রাজনীতিতে হওয়ার প্রেক্ষিতে আমরা এখন যেমন চরমোনাই এবং জামাতকে নিয়ে কথা বলছি, কিন্তু আপনি বিশ্বাস করেন চরমোনাই একটা খুব ঐতিহ্যবাহী, যাকে বলে দিনী অর্গানাইজেশন। এখন যিনি চরমোনাইয়ের পীর সাহেব আছেন, তার ওনার বাবা পীর ছিলেন, ওনার দাদা পীর ছিলেন জনাব ইসহাক সাহেব, ওনার দাদার বাবা পীর ছিলেন। তো ওনার দাদার বাবা যখন পীর ছিলেন, ওটা ব্রিটিশ জমানাতে তিনি আবুল আলা মওদুদী সাহেবের চাইতে বয়সে অনেক সিনিয়র। এবং ওনার ওই দাদার জমানাতে, ইসহাক সাহেবের জমানা থেকে মওদুদ সাহেব এবং ওই যে বর্তমান চরমোনাই পীর সাহেবের যে দাদা, তারা সমসাময়িক। তো তখন থেকেই তাদের মধ্যে একটা দ্বন্দ্ব এবং সংঘাত ছিল। সেই দ্বন্দ্ব এবং সংঘাত ইসলামী থিওলজি নিয়ে, ইসলামী ধর্মতত্ত্ব নিয়ে, ইসলামী আইডিওলজি নিয়ে, ইসলামের আচার এবং অনুষ্ঠান নিয়ে। এবং এই দ্বন্দ্ব সংঘাতটা এমন একটা পর্যায়ে চলে গেল যে একে অপরকে মানে তারা কাফের ফতোয়া পর্যন্ত দিয়ে ফেলতো, মুনাফেক বলতো প্রকাশ্যে। তো এই রাতারাতি যখন তারা একত্র হয়ে গেল, এটাকে চাপে হয়েছে, তাপে হয়েছে, লোভে হয়েছে না লালসা হয়েছে আমরা বলতে পারবো না। যেহেতু তারা ইসলামিস্ট, উভয় গ্রুপ ইসলামিস্ট, তাদের দাড়ি আছে, টুপি আছে, মানে যে সুরত আছে, ওগুলো নিয়ে কোনো কথাবার্তা বললেই আমাদের দেশে মানুষ সব রাস্তায় নেমে আসবে। তো যে কোনো কারণে তাদের মধ্যে যখন ঐক্য হলো, আমরা তখনই ধরে নিয়েছিলাম যে এই ঐক্য থাকবে না, এবং সেই ঘটনাই আজকের এই দিনটিতে ঘটেছে। এবং এখন জামাত কৌশলগত কারণে এখন অশালীন কথা বলেনি, কিন্তু মানে যেটা চরমোনাইয়ের পীর সাহেব তিনি কিন্তু বলে ফেলছেন যে আমাদেরকে কে বের করে দেবে, আমরাই তো বের করে দিয়েছি ওদেরকে। তো এই জিনিসগুলো চলছে। তো এই যে এখন যা কিছু হচ্ছে, এটা শুরুর মতো দেখেন আপনি যে নির্বাচন কেন্দ্রিক এই যে ঘটনাটা ঘটলো, যেটা তিন চার দিন যাবত এটা কিন্তু বাতাস গরম করছিল এবং আগামী একেবারে বাইশ তেইশ তারিখ পর্যন্ত বা ধরুন নির্বাচনের নির্বাচনের একেবারে একদিন আগ পর্যন্ত কিন্তু আমরা এই অনিশ্চয়তার মধ্যে পুরো দেশ এবং জাতি আমরা কাটাবো।
জি, কিন্তু জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে তো উল্টো কথা বলা হয়েছে যে তাদের জন্য এখনো দরজা খোলা রয়েছে, মানে আপনি যে বের হওয়ার প্রসঙ্গটা বলছিলেন।
হ্যাঁ ঠিক না, ওর মানে এখন এখানে ইগোটার কথা চিন্তা করুন। জামাত বলছে তাদের জন্য দরজা খোলা আছে, it means the house is own by Jamaat. তো জামাতের ঘরে কেন চরমোনাই ঢুকবে?
জি, আমি আপনার কাছে আবারও জি,
চরমোনাই, আমি এক মিনিট শেষ করে দিচ্ছি। চরমোনাই ইগোটা হলো জামাতের যারা নেতাকর্মী তাদেরকে মনে করে, চরমোনাইয়ের যারা লোক মনে করে দে আর জাস্ট সার্ভ্যান্ট। একটা সংগঠন করে, সংগঠনের মধ্যে যে পদ পদবি পায় সেই। আর ওখানে যারা পীর, আওলাদে পীর, তারা তো মনে করে আমরা হলো সাহেবজাদা, সাহেবে আলম, শাহজাদা। আমাদের ঘরে যারা, আমরা, আমার বাবা পীর ছিল, দাদা পীর ছিল, আমরা পীর। ফলে ওই যে জামাতের যারা লোকজন আছে তারা তো আমাদের পায়ের কাছে এসে কদমবুচি করে, তাদের সাথে অনেক বড় বড় মানুষ এসে আমাদের কদমবুচি করে।
তাহলে ভাবনার একটা ফারাক রয়েছে। আমি আপনার আপনার কাছে আবারও আসবো, কিন্তু তার আগে ছোট্ট করে শুনতে চাই যে আপনি যে কথাগুলো বলছিলেন, অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত, অপ্রত্যাশিত যে বিষয়গুলো আমাদের সতেরো মাসে দেখতে হয়েছে, এমন অনেক ঘটনা ঘটেছে, এই ঘটনাকে এবং আপনি জ্বালা ধরার কথা বলছিলেন, শারীরিক প্রতিক্রিয়ার নানান যে অনুভূতি সেটা তুলে ধরছিলেন, এই ঘটনাটা তাহলে আহ মানে কোনটার সাথে আপনি মিলাবেন সেটা শুনে আমি রুহিন হাসান প্রিন্সকে শুনবো।
বিশাল একটা ফারাক রয়েছে। মানে এই যে যে ঘটনাটাগুলো,
জি, এই যে মানে বন্ধন গঠনের মোটামুটি আগেই আবার বিচ্ছেদ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো যে এই বিষয়টা হলো আপনি জামাত এবং তাদের সাথে যে বন্ধনটা হয়েছে এটা হওয়া উচিত ছিল না। মানে আমাদের পেটের মধ্যে অনেক জিনিস আছে, আপনি
উচিত উচিত ছিল না, কিন্তু তাহলে এটা অপ্রত্যাশিতও তো ছিল না। আপনি বলছেন যে
না না এটা অপ্রত্যাশিত ছিল, মানে একেবারে জিনিসটাই অনুচিত। এখানে শব্দটা হলো মানে একেবারে আনডিউ।
জি, তাহলে আপনার কাছে আমি
আপনি আপনাকে জাস্ট একটা সুন্দর জিনিস বলি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরের তিনটে অংশ, বুকের মধ্যে দুই পাশে দেখবেন, এক পাশে ফুসফুস আর এক পাশে রয়েছে হৃৎপিণ্ড। এখন ফুসফুস এবং হৃৎপিণ্ড এটা দুটোকে একত্র করা হয় না। আমাদের একটা রয়েছে মানে যাকে বলা হয় স্টমাক, আর একটা রয়েছে আপনার যাকে বলে স্টমাকে আমরা খাবার দাবার থাকি, এবং পরের যেটা আছে সেটা হলো যে তলপেট যেটাকে বলা হয়, যে ক্ষেত্রের সঙ্গে রেকটাম জড়িত, দুটো কখনো এক হয় না। তো এই সমাজের অনেকগুলো জিনিস আমরা পাশাপাশি থাকি, কিন্তু এগুলো একত্র করতে হয় না। সমাজে কিছু পাখি আছে, প্রাণী আছে, যারা আমরা ময়লা আবর্জনা ফেলি তারা সেগুলো খায়, আর কিছু প্রাণী রয়েছে যারা কখনো বাসি পচা জিনিস খায় না। এখন এই দুই ধরনের প্রাণী আপনি কখনো পাশাপাশি আপনি দেখতে পারবেন না, কখনো দেখতে পারবেন না।
জি, গোলাম মাওলা রনি,
আপনি কখনো ময়না আর কাক পাশাপাশি বসছে একই ডালে, কখনো দেখতে পারবেন না।
আপনি যেভাবে আপনার ব্যাখ্যা এখানে তুলে ধরলেন, আমি আরেকটু আপনার বিশ্লেষণ পরবর্তীতে এসেই আপনাকে শুনি, কারণ অনুচিত আর অপ্রত্যাশিত দুইটা তো আবার শব্দের ফারাক আছে, সেখানে আসলে আমরা কোনটার মধ্যে রয়েছে আপনাকেও শুনবো।
অবশ্যই
রুহিন হাসান প্রিন্স, আপনাকে শুনতে চাই, এই দল যদি সেই বংশ পরম্পরায় তাদের একটা মানে দ্বান্দ্বিক ব্যাপার থেকেই থাকে, তাহলে কি তারা শুধুমাত্র ভোটের কারণেই এই একত্রিত হওয়ার স্বপ্ন দেখেছিল বা হয়েছিল সাময়িকভাবে, যেটা আমরা দেখেছি, কোনটা?
ধন্যবাদ আপনাকে। আমার মনে হয় যে এখনকার প্রেক্ষাপট আমাদের যে কোনো আলোচনার জন্য গুরুত্বপূর্ণ এই অর্থে, কারণ সবকিছুর পেছনে তো একটা কার্যকারণ সম্পর্ক থাকে।
জি
এই ধারাবাহিকতাগুলোর উপরেই নির্ভর করে কিন্তু আমাদের সামগ্রিক ঘটনা দেখা উচিত। হয়তো আলোচনায় আমরা অনেক সময় সেটা যেতে পারি না, সময় নানা বিবেচনায়। তো সেক্ষেত্রে আমাদের সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি, তিনি হয়তো তার সাহিত্যিক ভাষায় বলতে কেউ পারে, কিন্তু আমার বিবেচনায় তিনি অ্যাপ্রোপ্রিয়েটলি এই বিগত দিনের ঘটনাবলী এখানে উল্লেখ করেছেন এবং ওনার বিবেচনাটাও উনি বলেছেন। আমি ওই দিকটা না যে একেবারেই কারেন্ট পজিশন থেকে যদি সরাসরি বুঝে থাকি তাহলে বলি, আমার হিসাব দুইটা জিনিস। একটা তো হচ্ছে যে দেখেন, আমরা ঠিক যে পর্যায়ে এসে ভোট এবং এইখানে যে কাজগুলো দেখছি, এইখানে একটা বড় প্রশ্ন বোধহয় দাঁড়িয়ে গেছে। যে কোনোভাবে আমি <clears throat> মানে আদর্শ টাদর্শটা প্রধান না, যে আমি একটা বিজয়ী লাভ হতে পারি, বিজয়ের দিকে যেতে পারি কিনা, বা না হলেও তার কাছাকাছি জায়গায় যেতে পারি কিনা, এটাই ছিল একটা প্রধান বিষয়, দৃশ্যমান অবস্থা।
জি
আর একটা অদৃশ্যমান অবস্থা থাকে, সে ব্যাপারে আমরা এখন বলতে পারবো না, তবে নিশ্চয়ই সেটা হিসাব অনেক সময় থাকে। শুধুমাত্র তো <clears throat> আমরা যে চোখের সামনে দেখছি তারা না, পেছনে অনেক ক্রীড়ানক আছে। কারণ যে দলগুলো বা যে গোষ্ঠীগুলো শুধুমাত্র নিজের উপরে দাঁড়ায় না, অন্য ক্রীড়ানকের কথাই চলে, তো তাদের কোনো ইঙ্গিত আছে কিনা সেটা হয়তো কোনো একটা সময় <clears throat> চলবে। এই কথাটা এই কারণে বললাম, কারণ অনেক সময় যে দেখা যাবে যে অন্তত পক্ষে যদি যদিও সাময়িক লাভের জন্যে বা ভোটে জেতা বা বেশি ভোট পাওয়ার জন্য এটা করলেও মিনিমাম রাজনীতিতে তো ন্যূনতম একটা কি বলবো যে লেআউট থাকতে হয় বা একটা যুক্তির উপরে দাঁড়ায় করতে হয়। তো অনেক সময় যখন এই যুক্তিটা একেবারেই মেলে না, তখন কিন্তু এই প্রশ্ন আসে যে তাহলে গেল কি, শুধুমাত্র কি নিজেদের লাভালাভ নাকি অন্য খুঁটি জোট ছিল কিনা, সেই প্রশ্নটাও থাকে। সেইটাকে ধরে খুব সিম্পল আমি যেভাবে বুঝি সেটা বলতে পারি। দেখুন, আমাদেরও তো একটা জোট আছে, আমাদের বাম গণতান্ত্রিক জোট, এবং নির্বাচনকে সামনে রেখে আমরাও কতগুলো কর্মসূচিকে সামনে নিয়ে যেটা করেছি, আমরা প্রার্থীও দিয়েছি এবং বলছি এটা শুধু ভোট না, আন্দোলনেরও জোট হবে একটা জায়গায়। কিন্তু আপনি দেখেন এইখানে যে বললেন ইসলামপন্থী, এবং আরেকটা আমি আপনাকে মনে করি যে এই কথাগুলোটা কারেক্ট না। যেমন আপনি শুরুতে বলে বললেন তাহলে ইসলামপন্থীদের ভোট কি এক জায়গায় যাবে কি যাবে না, আমার মনে হয় এই শব্দটাই ভুল। কারণ ইসলামপন্থী তো ইসলাম ধর্মাবলম্বী, সে সবাই তো নিজেকে ধর্মগতভাবে ওই পন্থী বলে, কিন্তু ভোটের ব্যাপারে ভোটের সময় কিন্তু সেটা থাকে না।
দেখেন ধর্মীয়ভাবে বাংলাদেশে তো নাইনটি পার্সেন্ট মানুষের উপরে মুসলিম, তাহলে কি তারা কি একটা জায়গায় ভোট দেবে? ভোটে কিন্তু সেটা থাকে না। সুতরাং এই ধরনের শব্দ চয়নগুলো আমার মনে হয় একটু হিসাব করে করতে হয়। প্রসঙ্গক্রমে এবার আসি, আমাদের এই যে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা রকম ফের আছে, আমি কোনো মূল্যায়নে যাচ্ছি না, কিন্তু পলিটিক্যাল এই একটা কথাই বলি খালি।
তাহলে যখন ব্যবহার করা হয়, আমি আমি এখানে জি আমি একটু আপনাকে থামিয়ে এখানে আরো একটু স্পষ্ট হই, কারণ আমাদের ভুলগুলো তো শুধরাতে হবে আলোচনার স্বার্থে।
জি প্লিজ। জি
ইসলামপন্থী দল যখন বলা হয়, তাহলে একেবারে ইসলামকে সামনে রেখে যারা রাজনৈতিক দল গঠন করে না, তাদের মধ্যে কি সেই ইসলামিক অনুভূতি নেই?
না, আমার মনে হয় না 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 অবশ্যই আছে।
তাহলে সেই শব্দগুলোও আমরা কেন ব্যবহার করি?
ওইটাই তো বিরোধ।
এই জন্য আমি বলছি এটা তো কারেক্ট না, এই জন্য বলছি কারেক্ট না।
জি,
আপনি দেখবেন ইসলাম ধর্ম প্রচারের জন্য আপনি এই যে কি বলে আপনি কাকরাইল মসজিদ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখবেন না, আজকে কি বার না ও বার তো বোধহয় পার হয়ে গেছে, বৃহস্পতিবার শুক্র শনিবার যায় না, আপনি দেখবেন চিল্লায় যায় কত রকমের আছে।
শনিবারের জি জি
কারণ কিন্তু মনে রাখতে হবে যে পলিটিক্যাল ইসলাম বলে একটা, মানে যারা রাজনীতিকে ধর্মের ব্যবহার করে, আমাদের দেশে এটা দেখছেন, ইন্ডিয়াতে দেখবেন হিন্দু ধর্মকে ব্যবহার করছে, পৃথিবীর অন্য দেশে এখন অন্য ধর্মকে ব্যবহার করছে, সেটা আলাদা জিনিস এবং তারা তাদের মতো করে করে।
জি
কিন্তু এখানে একটা কথা হয়তো সময়ের জন্য অল্প একটু উনি বলেছেন, উনি আমার থেকে এই বিষয়টা আরো ভালো জানেন, আমি নিশ্চিত যে এই ধর্মের এই লেখাপড়াটা আমার থেকে গোলাম মাওলা রনির অনেক বেশি। আপনি দেখবেন যে আমাদের দেশে ওই যে উনি মওদুদীবাদের কথা বললেন, এবং এইটাই যে মওদুদী সাহেবের তিনি যেভাবে বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, আমরা খুব ছোটবেলা থেকেই দেখে আসছি বাংলাদেশের আলেম ওলামাদের বলতে যারা আমরা বুঝি দৃশ্যমান, তাদের আমি অধিকাংশ শব্দটা একটু সব শব্দ ব্যবহার করি, এটা গ্রহণই করে নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তার বক্তব্য সহ অন্যান্য বক্তব্য এগুলো, কিন্তু যেহেতু জামাত ইসলাম তার পলিটিক্যাল ইসলাম করছে, পলিটিক্যাল ইসলাম করলে তার কার্যক্রম কি হয় আপনি জন্মের পর থেকে মুক্তিযুদ্ধ সমস্ত জায়গাগুলো আপনি দেখতে পাবেন। সেই বিবেচনা করলে যারা ইসলাম এবং পীর পয়গম্বরের ধারায় নানা মত থাকলেও আসলেই একসাথে হওয়াটা তো একটা কঠিন কাজ। তাহলে সেইটা যে কেন হলো সেইটা যে আমি ওনার সাথে একমত যে এটা তো ভাবাই যায় না।
জি
অতীত দিনে আপনি বক্তৃতা, এখানে কিচ্ছু দরকার নেই। আপনি যদি এখানে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের, উনি তো অনেক দিনের পুরনো নেতা বলছে, সাম্প্রতিক নেতারা কি বলছেন আর এই বক্তব্য দুইটা বাজাই শোনান, তাহলে দেখবেন কখনো এটা হওয়ার কথা ছিল না। তা সুতরাং হতে যে আমরা দৃশ্যমান যেটা সামনে আসছে তাতে হয়তো দেখা যাচ্ছে যে আসন বন্টনে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন একমত হয়নি, এটা হচ্ছে চোখের সামনে কিন্তু এটা আসছে। কিন্তু শুধু এটা আমার কাছে কিন্তু সেটা মনে হয় না। এর বাইরে যদি ভোটের হিসাব বলেন তাতেও অনেক রকমের আছে, বিশেষ করে যদি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হয় সেখানে কি হবে, ভোটের পার্সেন্টেজ, হয়তো আরো নানা ধরনের জটিলতা এটা আছে।
জি সেক্ষেত্রে আপনি ক্রীড়ানকের কথা বলছিলেন, যদি ক্রীড়ানকের কথা বলেন তাহলে যদি সেরকম কোনো ঘটনাই ঘটে থাকে, তারা যখন দুশো আটষট্টি আসনে একেবারে প্রার্থী দিবে, একক প্রার্থী দিবে, সেই সেই জায়গাটা কি এই ক্রীড়ানকের ভূমিকা রয়েছে বলে মনে করছেন?
না, আমি সেটা বলছি না, সেই জায়গাটায় আমি বলতে পারি না, আমি বলছি অন্য, যে ধরেন জোট করা, হয়তো ধরে নেন এইখানে কেউ একটা কিছু করতেছে, করতে চায়, কিন্তু সে এইখানে প্রভাবশালী কেউ, সে বললো যে না এইভাবে না, তুমি এইটা করো, যার উপরে সে নির্ভরশীল।
আচ্ছা,
এই যে এই ঐক্যটা গেল কেন? শুধু কি তাদের স্বতঃস্ফূর্ততায়, নাকি অন্য কোনো শক্তি তাদেরকে বলেছে তোমরা এই জায়গায় যাও, তোমাদের ভবিষ্যতে প্রাপ্তি আরো জোরদার কিছু হবে? আমি কোশ্চেনটা ওইটা করছি, কিন্তু সেইটা হলেও তাদের দল তার বিষয়ে কিছুটা উনি বলেছেন, সেই জায়গাটা তো মিনিমাম ঐক্যমত্য না করলে তো আর যাওয়ার সুযোগই থাকে না।
জি
আমার ধারণা শেষে সেই ঘটনা ঘটেছে। আর পরে যেটা জামাতের কথা বললেন, সে তো একটা শো করার চেষ্টা করতেছে। এবার দেখছেন না আপনাদের বিভিন্ন জায়গায় অন্য ধর্মের মানুষকেও প্রার্থী দিল, কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে তারা যখন তাদের প্যানেল দিল, অন্য চেহারা করতে চাইলো, যে যে কোনোভাবে বিজয় লাভের জন্য যা যা করতে হয়, বা মানুষের আইসাইডে যে না এই ধরনের করছে সে তো বিজয় লাভ হবে, এই কথা বলে অনেক ঘটনাও কিন্তু ঘটায় দেওয়া যায়।
জি
কারণ মানুষের মনস্তত্ত্ব যদি থাকে যে উনি আসছেন, উনি একটা ভালো পারসেপশনের লোক, তখন কিন্তু অনেক কিছু করতে পারেন।
তাহলে
তো এই ধরনের নানা ঘটনাবলী হয়তো আছে, আমি হয়তো শব্দটা বলছি যে আরো সময় যখন যাবে তখন আপনি দেখতে পারবেন। এমনকি আপনি ধরেন হয়তো আলোচনায় আনেন নাই, এই যে ছাত্রদের এই মুহূর্তে প্রায় তো প্রায় তিন ডজন দল হয়েছে, তার মধ্যে যে দলটি তারা কয়েকদিন আগেও তাদের বিরোধিতা করেছে, এমনকি জানা জিনিস যে তারা বিএনপির সাথে ঐক্য করতে চেয়েছে, পারে নাই, হুট করে চলে গেল।
জি সেখানে আলোচনা রয়েছে এবং জামাতের আমি আমি একটা আমি একটা বিরতি নিব, কিন্তু সেই জামাতের যে কৌশল, সেই কৌশলে।
তাহলে এইটা সামগ্রিকভাবে ঘটনাবলী বোধহয় ভিন্ন জায়গাতে প্রবাহিত হচ্ছে।